তোমার নাম কি?
4,
তোমার নাম কি?
4,
উজ্জ্বল না, বলো সাদমান।
7, 6, 7,
সাদমান, সাদমান। তুমি কই আইছো বেড়াইতে?
6,
কার বাসায়? নানির বাসায়। ওই যে না, বলো নানির বাসায়।
5,
কি সমস্যা?
অনেক সমস্যা।
হ্যাঁ সমস্যা, হ্যাঁ বলো একটা এই যে কবিতা বলো তো।
তাহমিদটা দেখাও।
1 2 3 4 বলো।
6, 1, 2, 3, 3, 4, 4, 5, 6, 7, 8, 9, 10.
1 4 5 6 7 8 9 10। ইয়ে পারছে, গুড।
করো।
করতেছি তো তোমাকে, কিছু বলো,
আল্লাহ হ্যাঁ কর, দাঁত তো হইছে আমার। হ্যাঁ কর।
ভিডিও কর।
দুই ভাই বোন, ওই দেখো দুই নয়ন।
এটা সেলফি স্টিক, সেলফি স্টিক আমার কাছে লাগে।
তাহমিদ কুকি, দেখো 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 দেখো, দেখতেছ?
বসো এখানে বসো, দেখো এটা আর কি, এটা ধরবো।
সেলফি স্টিক
দেখো
আসছিল ভেঙে গেছে গা সেলফি স্টিক।
টাটা দিয়ে দাও তাহমিদ, আল্লাহ হাফেজ দাও, এই যে আল্লাহ হাফেজ দাও তাহমিদ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও।
টাটা। কি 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 কি?
আরে ধরবো
No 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 no.
no no, এই যে গান, এই যে গজল গজল গজল, আসো, এই যে ভাইয়া
ওরে বাবা রে ভাইয়া, আদর করছো?
ওর মুখ দিকে
আদর করছো? আদর করছো?
বলো হ্যাঁ।
তালি তালি দাও, তালি দাও, তালি তালি।
দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল,
হ্যাঁ, কি সমস্যা তানজিদ?
পানি
কি সমস্যা দুজনে মারামারি করতেছো কেন?
বলো, সুন্দর করে কথা বলো।
আর বা শরম লাগে কেমন আছে?
কি শরম, বলো
শরম লাগে?
শরম লাগে।
বলো। হ্যাঁ খালামুনি,
হাই হাই
হাই হাই বলে, হাই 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 কি?
হ্যাঁ
এই তো সাত মানে গুড।
হ্যাঁ এইতে পারো ম্যাজিক।
হ্যাঁ, নাচানাচি সবকিছুই করতেছে।
Hi, Tutul.
বলো হাই বলো।
Hey.
বলো হ্যালো গাইস,
Hello, bye.
বলো আসো আমাদের বাসায় আসো সবাই বেড়ায় যাও বলো।
এই আবার চাইছে
আমার তাই তো কই নাই তো, আমি তো বলছি তোমার বন্ধু বান্ধব করে বলতে বলছি যে আসো, আমি তো আমার কাছে আসতে বলি নাই। এ তুই কি নিয়ে আইছস? জুস কইতে?
খুলে লয়ে
আমি হচ্ছে জুস খাবো।
হ্যাঁ এটা ইয়ের বা, এই যে ভাইয়ার বইটাতে একটু খাই।
আরে এটা খালামুনি, খালাম ছোট খালামুনি আসুক তারপরে।
খালামুনি আহু আয়া লোক আইলে পরে দিব, কে লেগে পাগল ই করবো মোহে
নুরজাহান কি নিয়ে আসছো?
পানি ঢুকে যাবো, সমস্যা কি?
জুস।
হ্যাঁ ড্রেনে পড়ে আছেন গা মাই দিছি ধরে সব তুই কই আসছিস ঝুমকা
নুরজাহান,
আমি ছাদে আছি।
সব ড্রেনে পুরো হালা দিছে।
হ্যাঁ নুরজাহান বলে। তাহমিদ, তাহমিদ।
এদিকে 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 টুটুল।
কই যায় ভিডিও কইরা, কই যায় ভিডিও কইরা?
আর ফুপি কবাই যায়, রোকসানা ফুপি।
দাওয়াত আছে,
না এমনি।
দাওয়াত আছে। কে দিছে দাওয়াত?
টুটুল,
আম্মু।
নুরজাহান
যাও যাও, ভিতরে যাও, ভিতরে।
ঠান্ডা। নুরজাহান, এই যে ইহান, কি করতেছো তোমরা? খেলতেছো? নুরজাহান কি করতেছো এটার ভিতরে? খেলা করতেছ?
কিন্তু আমি খেলতে পারি না।
তুমি দেখো বসে বসে খেলো খেলো।
আমি একটা লই,
দাও ভাইয়াকে দাও, ভাইয়াকে দাও, মিলেমিশে।
আমার ভিতরে
না ভিতরে আসুন যাবো না, ভিতরে জায়গা নাই। টুটুল তুমি একটু সাইডে বসো। উজ্জ্বল মিলেমিশে, মিলেমিশে বলছি না, মিলেমিশে। হ্যাঁ মিলেমিশে খেলো টুটুল। এই যে দেখছাও, তুমি এখান দিয়ে বসো, ঘুরা বসো, ঘুরো আরো ঘুরো। এই যে দেখছা, এদিকে মিলেমিশে মিলেমিশে, হ্যাঁ মিলেমিশে। এই যে ভিডিও করতেছি, ভিডিও।
দিতে কয়।
আচ্ছা একটা দাও। এই যে তোমাকে খেলনা বানাই দিতেছে, খেলনা। আচ্ছা ওরা ছোট না, ওরা খেলুক। নুরজাহান এই যে মিলেমিশে মিলেমিশে খেলো। দেখি তো, দেখি দেখি। নুরজাহান শোনো, এই যে শোনো। হ্যাঁ মেহমেদ খেলা করতেছ? তুমি বল মারো, তুমি বল মারো। ও আমি যাবো গা। কেন কেন আমি এখানে থাকবো না? মেহমেদ এই যে শোনো, ও তুমি যাও। হ্যাঁ মেহমেদ
জানো আইসা
টুটুল না।
নুরজাহান, তোমার খেলা হয় নাই?
কিন্তু আমি খেলতাম এটার ভিতরে।
তুমি ঢুকলে এটা ভেঙে যাবো না?
না, এটা তো অনেক বড় আছে।
এটা আরেকজনের না, তুমি তো ছোট না, তুমি তো বড় হয়ে গেছো, তো ঢুকলে এটা ভেঙে যাবো।
আগে যদি আমি ছোট থাকতাম ভালো।
নুরজাহান,
এটা আম্মু নাও, তুমি নাও।
তুমি খেলো। নুরজাহান,
নাও না একটা।
হ্যাঁ নুরজাহান,
এই
এই যে নুরজাহান, চলো জায়গা বাসায়,
হ্যাঁ মুই দিকে দেখ না।
চলো বাসা জায়গা, এদিকে চাও, চলো বাসা জায়গা। কেন? হ্যাঁ নুরজাহান,
ওরে খেলতে দে না, ওরে খেলতে দে না নুরজানকে।
তাহমিদ
হ্যাঁ শিমুরাই তো বেশি।
কি করবি, কি করবি? আপুকে বসা দাও, আপুকে বসা দাও, মিলেমিশে। তাহমিদ কি করতেছ? তাহমিদ কি করতেছ তুমি? নুরজাহান তুমি কি করতেছ নুরজাহান? পড়ে যাবা না? পড়ে যাবা কিন্তু। আচ্ছা এই যে কই আসছো তুমি? নানি বাসায়? টুল, আরে টুল, এদিকে আসো। তুমি কি লাভ দিতেছ নুরজাহান? তুমি কি খেলা করতেছ? আয় যায়
দাঁড়া দাঁড়া, চকলেট কিনা দি, চকলেট কিনা দি, আমার থেকে কিনা
দি
দি।
কানে বলো।
নানি আজকে আমাকে টাকা দিছে, আমার মজা কিনতে দিতেছি, আমার টাকা ব্যাগে টাকা।
আচ্ছা যাই।
এখান থেকে বিল্ডিং দেখো।